হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের আমি এই ভিডিওতে আলোচনা করছি ভ্যাকেন্সি সিটস নিয়ে after second round admission in Dasaratha Deb Memorial College, অর্থাৎ DDM college, ঠিক আছে, যেটা নাকি খোয়াই ত্রিপুরাতে অবস্থিত। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা দশরথ দেব মেমোরিয়াল কলেজের ভ্যাকেন্সি সিটসটাকে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দাও। তো আফটার সেকেন্ড রাউন্ড, ঠিক আছে, এটা কিন্তু গতকালকে প্রকাশিত হয়েছে, অর্থাৎ 12 জুলাই। তো after second round Dasaratha Deb Memorial কলেজে কতগুলি সিট বাকি আছে সেই বিষয়টাকে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করছি। তো প্রথমে আছে মেজর সাবজেক্ট, তারপর আছে টোটাল সিট, তারপর আছে ভ্যাকেন্সি সিটস, ঠিক আছে। তো মেজর সাবজেক্টে কিন্তু ফিজিক্স, ঠিক আছে, আছে কেমিস্ট্রি আছে, ম্যাথমেটিক্স, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সবটাই আছে, ঠিক আছে। তো আমি মেজর সাবজেক্ট প্রথমে বলবো, তারপর টোটাল কতগুলি সিট আছে এটা বলবো, এবং ভ্যাকেন্সি সিট অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ কোন ক্যাটাগরিতে কতগুলি সিট আছে সেটা নিয়েও আলোচনা করছি, ঠিক আছে। তো প্রথমে আছে ফিজিক্স, টোটাল সিট আছে 40, UR 5, ST 10, SC 7, total 22 seats আছে, ঠিক আছে। তারপর আছে কেমিস্ট্রি, টোটাল সিটস 40, UR আছে 10, ST 12, SC 6, total 28 vacancy, ঠিক আছে, কেমিস্ট্রির মধ্যে। Mathematics total 40, UR 13, ST 12, SC 6, total হচ্ছে 31। জুলজি টোটাল সিট আছে 40, UR 6, ST 12, SC 2, total হচ্ছে 20, ঠিক আছে। বোটানি টোটাল সিটস আছে 40, UR 8, তারপর ST 12, SC 6, total vacancy seats 26। Human physiology total seats 40, UR 12, ST 10, SC 7, total হচ্ছে 29। বেঙ্গলি টোটাল সিটস হচ্ছে 190, এর মধ্যে UR আছে 30, ST আছে 51, SC 11, total 92। English total seats 190, UR 41, ST 50, sorry ST হচ্ছে 41 এবং SC 20, total হচ্ছে 102, ঠিক আছে। তারপর সংস্কৃতে টোটাল সিট আছে 190, UR 51, ST 59 এবং SC হচ্ছে 32, টোটাল সিটস আছে 142। Kokborok total seats 190, UR 32, sorry UR হচ্ছে 8, ST হচ্ছে 5, SC হচ্ছে 30, টোটাল হচ্ছে 43, ঠিক আছে। তারপর এডুকেশন টোটাল সিট আছে 190, UR 32, ST 46, SC 9, total হচ্ছে 87 সিটস আছে, ঠিক আছে। হিস্টোরি টোটাল সিট আছে 190, UR 47, ST 40, SC 19, total আছে 106 ভ্যাকেন্সি সিটস, ঠিক আছে। Political science UR sorry total seat আছে 190, UR 38, ST 37, SC 13, total হচ্ছে 88, ঠিক আছে। ইকোনমিক্স হচ্ছে টোটাল সিটস 190, তারপর UR হচ্ছে 78, ST 59, SC 32, total আছে 169, ঠিক আছে। তারপর ফিলোসফি, ঠিক আছে? ফিলোসফির মধ্যে আছে 190 total seats, UR 94, তারপর আছে ST 57, SC 32, total হচ্ছে 185, ঠিক আছে? তো কমার্স, যারা কমার্সে আছো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের টোটাল আছে 50 সিটস, এর মধ্যে UR 24, SC 16, ST 16, ST 9, total হচ্ছে 49। তো এই হচ্ছে vacancy report after second round admission in Dasaratha Deb Memorial College. তোমরা এই নোটিশটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Tripura Recent info. তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের নোটিশ পেয়ে যাবে। তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও এবং তোমরা যে কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো বা স্ক্রিনে দেওয়া যে ভ্যাকেন্সি সিটস এটা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে? তো তোমরা যারা যারা বলছিলে যে দশরথ দেব মেমোরিয়াল কলেজের যে ভ্যাকেন্সি রিপোর্টটা নিয়ে আলোচনা করে দেওয়ার জন্য, তোমাদের উদ্দেশ্যে বলছি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। যদি কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই মেসেজে বা কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।